দুপুর বারোটার সময় একটি দোয়া তিনবার পড়ুন, ইনশাআল্লাহ আগামী তিন দিনের মাঝে আপনি ফলাফল দেখবেন ইনশাআল্লাহ। দুপুর বারোটার সময় একটি দোয়া একবার পড়ুন, ইনশাআল্লাহ তিন দিন আপনি ফলাফল দেখবেন নিজের মাঝে ইনশাআল্লাহ আজিজ। এত ফজিলতপূর্ণ আমল এটি। এটি দেখেন ভাই, প্রত্যেকটা আমলের জন্য আপনার বিশ্বাস, আল্লাহর উপর অবিচল বিশ্বাস, আস্থা এবং আপনার দোয়া কবুল হবে। নিয়ত সহি শুদ্ধ থাকা জরুরি। দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে নিয়ত। ইন্নামা আমালু বিন্নিয়াত। নিয়ত যার সহি, নিয়ত যার শুদ্ধ, তার দোয়া ততই কবুল। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইরা আমার, এই দোয়া কবুল হবে আপনি যখন দোয়াটি করতে পারবেন। দোয়াটি হলো, যখন দুপুর বারোটা বেজে যাবে, অজু করে নেবেন, তিনবার সূরাতুল ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন, দশ বার দুরূদ শরীফ পড়ে দোয়াটা শুধুমাত্র একবার পড়বেন, তিন দিন আমল করবেন, আমার আল্লাহ আপনার মনের আশাগুলো কবুল করে দিবেন। পরীক্ষিত আমল এটি। দোয়াটি হলো, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া রহিমাল মাসাকিন, ইয়া রহিমাল মাসাকিন। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে দিবেন। এটি একশো পার্সেন্ট পরীক্ষিত আমল, এই এটি দোয়া কবুল হওয়ার আমল। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করেন, পড়েন আমিন।